আসসালামু আলাইকুম। ও, আপনারা তাহলে আমার স্যারে দেখতে আইছেন তাই না?
এই ছোট লোকের বাচ্চা, তোর বলতে হবে কারা দেখতে এসেছি?
না, তোরে দেখতে আইছি, চাকর বাচ্চা চাকর।
আপনার ব্যবহার এত খারাপ কেন?
এই ছোট বাচ্চা, ছাড়, ছাড়। তোর কাছ থেকে আবার শিখতে হবে? আসো তোমার।
শোন বাবা, তোর ছোট বোনকে যদি এ বাড়িতে বিয়ে দিতে পারি খুব ভালোই হবে, ও অনেক সুখে থাকবে। ছেলে মনে হয় অনেক পয়সাওয়ালা।
হ মা, তাই তো দেখতেছি, এ তো অনেক বড় লোক, আমগো তো বড় লোক, এই নিয়ে সম্পর্ক করতে হইব।
হ হুম।
আপনারা এখানে বই খাড়ায় রয়েছেন, বহেন আপনারা বহেন, আপনি লিগের নাস্তা লই আহি।
এই ছোট লোকের বাচ্চা, তোর কি মাথায় এতটুকু কমন সেন্স নাই যে বাড়িতে অতিথি এলে মেহমান আইলে নাস্তা নিতে হয়, এটা আবার জিজ্ঞেস চাইছস? জানতে
আচ্ছা আপনারা রাগ করবেন না, আপনারা বহেন, আমি নাস্তা লই আইতাছি। আচ্ছা কিছু
আবার দাঁড়াইলি কেন?
দাঁড়াইলাম এর জন্য যে আমার না একটা প্রশ্ন আছিল, আপনারা যেই বাড়িতে আইছেন সাহেবের লেগা পাত্রী দেখাইতে, আসলে পাত্রীটা কেডা?
কেমনটা লাগে? মাথাটা আমার গরম করতেছে না? এই ছোট লোকের বাচ্চা, তুই আধা ব্যাপার হইয়া যা আধা খবর হইলে লাভ হইব? হ্যাঁ দেখছস না, তিন ওটাই আমার বোন, যেইটা পছন্দ হইব ওইটাই বিয়ে দিব, হইছে যা।
এটা আপনারা কি কোন, এটা কি গরুর হাট নাকি যে আপনারা যার ইচ্ছা তারে দিয়ে দিবেন?
ছোট লোকের বাচ্চা,
এই ছোট লোকের বাচ্চা, তুই কিসের সাথে কি মিলাইতেছস? হ্যাঁ বেটা পোলা কোটিপতি কোটিপতি, আমার যদি তিনটা বলে পছন্দ হয় তিনটা বলে বিয়ে দিয়ে দেবো, তোর কোনো সমস্যা আছে? হ্যাঁ তুই এত কথা জিজ্ঞেস কিলিয়া ফকিনির বাচ্চা?
না না, আমার কোনো সমস্যা নাই, আসলে আমার একটু জানার ইচ্ছা আছিল তো তাই জিজ্ঞেস করলাম। তাই আপনারা আমাদের মারবেন? একজন কাজের লোকরে আপনারা সম্মান করতে পারেন না, আবার এই বাড়িতে স্যারের কাছে বিয়া দিতে আইছে।
ওরে ছোট লোকের বাচ্চা, তুই হইছস কাজের লোক, তোর আমি সম্মান করমু। হ্যাঁ তোর এত জানা দরকার কি লিগা? হ্যাঁ তোর না কইছি আধার ব্যাপারী হইয়া যা আধার খবর নিবি না, এত কথা হস কি লিগা? তোরা যেটা করতে কইছি এইটা কর, যা।
হয়েছে থামেন, আপনি করে এত রাগ করতে হইব না। আমি যা বুঝলাম আপনারা মনে হয় লোভী মানুষ, নইলে কি স্যারের কাছে তিন বোনরে একসাথে বিয়া দিতে চান?
এ কাজের লোকের বাচ্চা, কাজের লোক কাজের লোকের মতো থাকবি। বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা জানিস না?
হ আমি জানি কার লগে কিভাবে কথা কইতে হয়, আপনারাই তো জানেন না কার লগে কারে বিয়া দিতে হইব।
এ কথা কম বল, থাপড়ে কান সরে দাঁড়ালাম। যা তোর স্যারের ডাক দে।
হুম, আপনার মা একবার থাপ্পড় দিল, এখন আপনিও থাপ্পড় দিবার চাইতেছেন। আপনি কেডা?
আরে ছোট লোকের বাচ্চা, আমি আসল পাত্রী। আমি একবার এই বাসার বউ হয়ে আসি না, তোর লাইটতে এই বাসাতে বাই করে দিব।
আপনাদের যে কথাবার্তা সিঁড়ি না, তারা দেখে বোঝা যাইতেছে আপনারা একটা মানুষও ভদ্রতা বলতে কিছুই জানেন না, আবার আইছেন কিনা স্যারের বউ হইতে ঢং।
এই ছোট লোকের বাচ্চা, কথা কম বল, তোর স্যারে ডাক দে যা।
হ হ স্যারে তো ডাক দিমই, কিন্তু তার আগে আরেকটা কথা শুনে রাখেন। আমার তো কোনোভাবেই মনে হইতাছে না যে আপনি ঘর বিয়া এই বাড়িতে হইব। আপনি ঘর যে ব্যবহার না স্যার, জীবনে আপনি ঘরে মাইনে লইব না।
এই বিয়াদবের বাচ্চা, সে কতক্ষণ ধরে দেখতাছি তুই বিয়াদবি করেই যাচ্ছস। তুই যদি আমার বাসার কাজের লোক হইতি না, তোর এতক্ষণ খোমা টোমা বসকায় ফেলতাম। খালি এই বাসায় আত্মীয়তা করতে আসতে দেখে না বাইচে গেছিস।
ওরে আল্লাহ, এতক্ষণ তো মনে করছেন আপনারা বেয়াদব, এখন তো দেখতেছি আপনারা পুরা ডাকাতের বংশধর।
হ্যাঁ, আমরা ডাকাত, আর আমার স্বামীও ডাকাত ছিল।
এ কি কথা, আপনারাও ডাকাত, আপনার স্বামীও ডাকাত আসছিল, তাহলে এই বাড়িতে আত্মীয় করতে আসছেন কেলিগা?
এই তোর সমস্যা কি? হ্যাঁ তোর বলছি না কথা বলবি না, তুই এখানে তাড়াতাড়ি এত কথা বলছিস কেন? হ্যাঁ
আমি তো ইচ্ছা করে কথা কইতাছি না, আপনাকে কথার উত্তর দিতেছি। আপনারা আওয়ার পর থেকে যা শুরু করছেন, আত্মীয় মানুষ আত্মীয় মানুষের মতো থাকবো, কামের পোলা হয়েছে তাতে কি হয়েছে, একটু ভালো করে কথা কইতে পারেন না?
তোর লাগে এখন পর্যন্ত ভালো করে কথা কইতাছি, আমগো খারাপই এখন তুই দেওয়াস নাই। এক সপ্তাহ বেশি আমগো বাসা কাজের লোক ঠিকই না। এবার বুঝ আমগো ব্যবহার কেমন।
হ এই কথাও কর লাগবো না, আওয়ার পরে থেকে আপনারা যা শুরু করছেন না তা দেখে বুঝতে পারছি যে আপনাদের ব্যবহার কত ভালো।
আমার কি মন চাইতেছে জানোস? আমার তো একটা ডানা রাখতো, পিঠে তো মাথা দাম ফাড়া লাইতাম। যাবে তোর বাচ্চা,
হ যাইতাছি। আচ্ছা ঠিক আছে, আপনারা তাহলে বহেন, আমি দিই ভিতরে যাইয়া স্যার আছে নাকি ম্যাডাম আছে, আমি তারপরে পাঠাই দিতেছি। ব্যবহার।
ছোট লোকের বাচ্চার কথা দেখছো, ওই আমগোর ব্যবহার শিখে। আউক একবার ওর ম্যাডাম, ওর এই বাসাতে লাইফ টাইম করো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সবাই চলে আসছেন, বসেন।
হ্যাঁ হ্যাঁ ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ। আন্টি, মেয়ে তো তিনজন।
হ্যাঁ, আল্লাহর রহমতে আমার তিনটা মেয়ে।
আসলে আন্টি, পাত্রী কোনটা?
আসলে হয়েছে কি আপু, আমার তিনটা বোনেরই বিয়ে দেবো, এখন যেইটা আপনাদের পছন্দ হয়।
ও আচ্ছা আচ্ছা, আমার ভাই আসুক, ও যারে পছন্দ করব তার সাথে বিয়ের কথা বলবো আমরা। কি বলেন আন্টি?
হ্যাঁ মা।
ভাইয়া তোমরা কিন্তু বেমানি করতেছো। আমার বইলা আছো যে আমার বিয়া দিবা, এখন কি বলতেছো এগুলো তোমরা?
আরে বোন তুই চুপ থাক, আমি তো বলছি তোর এই বিয়ে দেবো, তুই আমার ছোট বোন, আর আমার বংশ ছোট থেকে শুরু হয়। এখন দেখি ছেলে আসুক যারা পছন্দ করে, অপশন তো তিনটাই আমার হাতে আছে।
আন্টি, এটা আপনাদের আবার কেমন নিয়ম? ছোট থেকে বিয়ে দেওয়া শুরু করেন মানে?
হ্যাঁ, এটাই আমাদের বংশের নিয়ম, ছোট থেকে বিয়ে সিরিয়াল শুরু হয়।
তারপর আন্টি, আপনার বড় দুইটা মেয়ে রেখে ছোট মেয়েকে বিয়ে দিবেন, কেমন দেখা যায়? আন্টি, আপনার মেয়ে তো তিনোটাই দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর।
কি বলেন আপু, সুন্দর মানে? আমার তিনটা বোন যেমন রূপে তেমন গুণে, আবার শিক্ষিত। আপনারা চাইলে এক টিকিটে তিন ছবি দেখতে পারেন।
মানে?
মানে বুঝলেন না, আপনারা চাইলে আপনার ভাইয়ের জন্য আমার তিন বোনকে নিতে পারেন।
কি বলেন এসব? আমার ভাই তো একটা।
সমস্যা কি? আমার তিনটা বোনই কত সুন্দর, রূপে গুণে অনন্য, আপনারা চাইলে নিতে পারেন।
কি বলেন এসব? আপনার মাথা ঠিক আছে?
হ্যাঁ মা, ঠিক কথাই বলছে। এখনকার বড় লোকের ছেলেরা একটা বিয়ে করে আর বাইরে তিন চারটা, তো ওই কারণে ভাবতেছি যে তিনটা একসাথে রাখুক।
আরে হ্যাঁ আপু, এখনকার বড় লোকের ছেলেরা ঘরে একটা বিয়ে করে আর বাইরে তিন চারটে রাখে। বাইরে তিন চারটে রাখার দরকার কি? ঘরে তিনটা রেখে দাও, সেটাই তো ভালো।
হ্যাঁ, আপনি কি বলেন এসব? আমরা ওই রকম ফ্যামিলি থেকে বিলং করি না। আমাদের টাকা পয়সা থাকলেও আমার ভাই এরকম না।
আচ্ছা যাই হোক আপু, আপনাদের বাড়ির কাজের ছেলেটা এত বেয়াদব, সেই কখন আমাদেরকে বসা রাখছে, বলছে নাস্তা বানিয়ে দিবে, এখন পর্যন্ত কোনো খবরই নেই।
কাজের ছেলে মানে?
হ্যাঁ কাজের ছেলে, আপনাদের বাড়ির কাজের ছেলেটা দুনিয়ার বেয়াদব।
কি বলেন, কাজের ছেলে কোথা থেকে আসবে? আমাদের বাসাতে কোনো কাজের ছেলেই নেই।
আপু
মেয়ে আছে কিন্তু ছুটিতে গেছে।
মেয়ে? আরে কি বলতেছেন, একটু আগে আমাদেরকে দরজা খুলে দিচ্ছে, আমাদেরকে বসতে বললো, বললো যে আপনারা বসেন আমি নাস্তা বানিয়ে নিয়ে আসতেছি, কোনো খবরই নেই। আবার
আপনাদের মাথা ঠিক আছে? আমাদের বাসায় কোনো কাজের ছেলে নাই। আমার বাসায় এখন শুধু আমি আর আমার ভাই আছি।
আরে আপু আপনি কি বলতেছেন, একটু আগে আমাদেরকে দরজা খুলে বসতে বললো, আমাদেরকে এইটা ওটা জিজ্ঞাসা মুখ তর্ক করতেছে, দুনিয়ার বেয়াদব, মনে হলো এই বাড়ির মালিক, এই কারণে তিন চারটে থাপ্পড় মারে হয়েছি,
কি
থাপ্পড় মারছে, দুনিয়ার বেয়াদব ছেলেটা বারবার মুখে তর্ক করতেছিল।
চর মারছেন? কিন্তু কাকে?
হ্যাঁ
আমাদের বাসায় তো কোনো কাজের ছেলেই নেই।
একটা
কি বলতেছে কি রে, কাজের ছেলেটা আমাদের গেট খুলে দিল। কি মা
ও আমার ছেলে ঠিকই বলছে মা, একটা কাজের ছেলে তো আমাদেরকে দরজা খুলে দিয়েছে।
বলো, মুখে মুখে তর্ক করছে, থাপ্পড় দিছে একটা, বলো না কেন?
আমি তো কিছুই বুঝতে পারছি না, কার কথা বলছেন আপনারা?
আচ্ছা ঠিক আছে আপু, আপনার বাইক কোথায়? বাইকে রাখবেন।
ও তো রেডি হচ্ছে, এখনই চলে আসবে।
ও রেডি হইতেছে না, আচ্ছা আসুক তাহলে।
এই তো আমার ভাই চলে আসছে। কি ব্যাপার, আপনাদেরকে দেখে মনে হচ্ছে আপনারা সবাই আমার ভাইকে দেখে অবাক হয়ে গেছেন।
কি বলেন, এটা আপনার ভাই? এটাই তো সেই কাজের লোকটা।
আন্টি আপনি সব কি বলেন? ও কাজের লোক হতে যাবে কেন? ও তো আমার ভাই শ্রাবণ, আর ওই পাত্র, আমি ওর জন্যই মেয়ে দেখছি।
এই ছেলে আপনার ভাই? এই ছেলে তো কিছুক্ষণ আগে কাজের লোক ছিল, আর এই ছেলেটাকে তো আমি থাপ্পড় দিয়েছি।
কি?
আপনি আমার ভাইকে চড় মারছেন?
আমরা তো জানতাম না এটা আপনার ভাই।
এসব আমি কি শুনতেছি শ্রাবণ?
হ্যাঁ আপু, ওনারা ঠিকই বলছে। ওনারা বলছে না যে একজন কাজের ছেলে ওনাদেরকে দরজা খুলে দিয়েছে, আর সেই কাজের ছেলেটা না আমিই ছিলাম। তুমি একটু অবাক হয়ে যাচ্ছ না যে আমি কি করে কাজের ছেলে হলাম? আসলে আপু, তোমায় আমি বলেছিলাম আমি এমন একজন মানুষকে বিয়ে করতে চাই যার মধ্যে কোনো লোভ থাকবে না। হ্যাঁ, আমি তাই ভেবেছিলাম আজকে আমাকে যারা দেখতে আসবে তাদেরকে একটু পরীক্ষা করে দেখি। তাই আমি আসলে কাজের লোকের বেশ ধরে ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করছিলাম। আসলে আমি জানতে চেষ্টা করছিলাম ওনারা মানুষ হিসাবে কেমন। আর আমি যেটা জানতে পারলাম সেটা আমি কোনোভাবেই আশা করিনি আপু। তুমি না বলেছিলে তারা খুব ভালো মানুষ, খুব ভালো ফ্যামিলিতে বিলং করে। আসার পরে থেকে ওনারা একটা কাজের লোক আমাকে ভেবে আমার সাথে যে ধরনের আচরণ করেছে, তুমি যদি শুনতে পারো তুমি একদম মাটিতে দাঁড়াতে পারবে না। ওনারা আমাকে গায়ে হাত পর্যন্ত তুলেছে। শুধু তাই না, ওনারা এতটা লোভী, ওনারা আমাদের বাড়ি গাড়ি এসব কিছু শুনে ওনারা চেয়েছে ওনাদের তিন মেয়েকেই আমার সাথে বিয়ে দেবে। তুমি কি মানতে পারবে আপু যে তোমার এক ভাইয়ের সাথে এই তিন মেয়েকে বিয়ে করতে? আর এই মেয়েটা বলেছে কি, আমাকে যদি আমি যদি তাদের বাড়ির কাজের ছেলে হতাম তাহলে আমাকে ঘাড় ধরে বের করে দিত। এ নাকি আমার পাত্রী, একে আমি বিয়ে করব, তুমি কি করে ভাবো আপু? আর যারা মানুষের পোশাক দেখে বিবেচনা করে, মানুষের পোশাক দেখে যারা জাজমেন্ট করে, তাদের সাথে আমি কোনোদিনও আত্মীয়তা সম্পর্ক করব না। তাদের বাড়িতে বিয়ে করা তো দূরের কথা। এই যে মেয়েটাকে দেখছো না, এ নাকি, এই যে দেখতে পাচ্ছ, এ নাকি পাত্রী। এ আমাকে বলেছে হ্যাঁ আমি যদি তাদের বাড়ির কাজের ছেলে হতাম আমাকে লাথি দিয়ে নাকি বের করে দিত। যার ব্যবহার এত খারাপ, সে বিয়ের পরে এই বাড়িতে এসে তোমার সাথে কেমন ব্যবহার করবে তুমি একবার ভেবে দেখেছো আপু? এদের সাথে আমি কি করে আত্মীয়তা সম্পর্ক করব যাদের মধ্যে কিনা কোনো মন।
One two three. আপনার Ready, one two three action.
আচ্ছা ঠিক আছে, যাদের মধ্যে কিনা কোনো মনুষ্যত্ব বিবেকবোধ নেই, যারা কিনা মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা জানে না, তাদের সাথে আমি কোনোভাবেই আত্মীয়তা সম্পর্ক করবো না আপু।
ছি আন্টি, আপনারা এমন, আপনাদের মন মানসিকতা এত ছোট। আমি তো ভাবছিলাম আপনারা অনেক ভালো মানুষ, সেজন্যই আমার ভাইয়ের সাথে আপনার মেয়ের বিয়ের কথা বলছিলাম, আপনাদেরকে আমাদের বাসায় আসতে বলছিলাম, কিন্তু আপনারা আমার বাসায় এসা আমার ভাই কি অপমান করে কথা বলছেন, তার গায়ে হাত তুলছেন, এত বড় সাহস আপনাদেরকে কে দিছে?
মাগো, আমাদের ভুল হয়ে গেছে, আমরা তো জানতাম না আপনার ভাই কাজের লোক সেজে আমাদেরকে পরীক্ষা করবে এভাবে।
মানলাম আপনারা জানতেন না যে কাজের লোক সেজেছিল সে আমার ভাই। আপনারা ধরে নেন সে কাজের লোকই ছিল, আমাদের বাসার কাজের লোকই ছিল, আপনারা একজন কাজের লোকের গায়ে কেন হাত তুলবেন?
আসলে হয়েছে কি আপু, ও ওই কাজের লোক সে যে আমাদেরকে যেভাবে কথা বলতেছিল, মানে আমাদের মাথাটা গরম হয়ে গেছিল।
কি হইছে? বলতেই পারে, আপনিও একজন মানুষ, আর যারা কাজ করে তারাও মানুষ। মানুষ মানুষের সাথে কথা বলতেই পারে, তার মানে এই না যে আপনি তার গায়ে হাত তুলবেন।
না না আপু, আপনি আমরা যথেষ্ট পরিমাণ ভালো ফ্যামিলি থেকে আসছি, ভদ্র ফ্যামিলি থেকে আসছি আমাদের।
সেটা তো আমার ভাই বলেই দিছে, আপনারা কতটা ভদ্র ফ্যামিলি থেকে বিলং করেন সেটা আপনাদের আচরণই বোঝা গেছে।
দেখেন আপু, আমার মা আর ভাইয়ের অপরাধের জন্য আমাদের কেন শাস্তি দিবেন? আমাদের তো ছেলে পছন্দ হয়েছে, আপনি আমাদের তিন বোনের থেকে যে কোনো একজনের বিয়ে দিতে পারেন।
সরি, আপনাদের সাথে আত্মীয়তা করা আমাদের পক্ষে সম্ভব না।
আপু, এদেরকে সুন্দর করে বাসাতে বের করে দাও, আমার মিটিং আছে, আমি যাচ্ছি।
ঠিক আছে, আপনারা এখন আসতে পারেন।
মা একটু ভেবে দেখা যায় না?
মা, তোমার কারণে আর তোমার এই ছেলের কারণে আমাকে এই জন্মে আর বিয়ে হইবে না কোনোদিন।
হ্যাঁ ঠিকই বলছোস, যেখানে বিয়ের সম্বন্ধের জন্য যাই ওনাদের দুজনের কারণে আমাদের বিয়েটা ভেঙে যায়।
দেখো মা, আমি কিন্তু আর সহ্য করবো না। এতদিন তোমাদের মুখের দিকে তাকিয়ে রয়েছি, যে কোনো মুহূর্তে আমি কোনো ছেলে লয়ে বাইকে যাবো।
এই তোর লজ্জা করে না? হ্যাঁ, মায়ের সামনে ভাইয়ের সামনে বড় ভাই, তার সামনে বিয়ের কথা কইতে? আমি তোকে বড় ভাই, আমি অন পর্যন্ত বিয়ে করতে পারলাম না।
তুমি জীবনও না বিয়ে করতে পারবে না, কারণ তোমার যে ব্যবহার মেয়েরা দেখলেই পলায়া যায়।
আমার ব্যবহার করে না, তোকে মতো বোন থাকলে আমার জীবনে বিয়ে হইতো না।
চুপ থাক, এখন আমার দোষ দেস না। তোরা কি ভালো? তোদের আচার ব্যবহারের কারণে কোনো ছেলে তোদেরকে বিয়ে করে না, আর এখন দোষ দিচ্ছিস আমার। আমার তো মনে হয় তোদের এই জন্মে বিয়ে হবে না। চল এখন।